জন্মদিন প্রত্যেকের কাছেই একটি Special দিন, তেমনই আজকের দিনটিও আমার জীবনের একটি Special দিন। প্রতি বছরের মতো আজ আমার জন্মদিন, কিন্তু এই Special দিনটিকে আজ আরও অনেক বেশি Special এবং স্মরণীয় করে তুলল আমার বিদ্যালয়ের এই ছোট ছোট বাচ্চারা। তারা আজ ভীষণ খুশি, কারণ তাদের ম্যামের আজ জন্মদিন যে। তাদের মন থেকে করা আয়োজন সত্যি এত সুন্দর ওরা আয়োজন করেছে, আমি ভীষণ আপ্লুত। কোনো আড়ম্বর নেই, কোনো কিচ্ছু নেই। স্কুল ঘরে যা যা ছিল তাই দিয়েই ওরা ওদের সাধ্য মতো মন থেকে আজকে আমার জন্মদিনটিকে আরও অনেক বেশি সুন্দর, আকর্ষণীয় এবং স্মরণীয় করে তুলল। সত্যি আজকের দিনটি ভোলার নয়। এতদিন জন্মদিন পালন করে এসেছি নানাভাবে, কিন্তু আজ কেন জানি না দিনটি আমার কাছে সত্যি ভীষণ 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 Special. এত সুন্দর করে বিদ্যালয়ের সমস্ত শিক্ষকরা, বাচ্চারা মিলে আমার জন্মদিনটিকে আজ পালন করলো, তাতে আমি সত্যি ভীষণ খুশি। প্রত্যেকটি বাচ্চাকে বলবো, তোরা আরও অনেক ভালো থাক, অনেক বড় হ, একটা বড় মনের মানুষ হ তোরা। এই আশীর্বাদটুকু তোদেরকে আমি দিলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা বলুন কেমন লাগলো, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।